আগামী 2 বছর আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত সূচি রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সামনে। এশিয়া কাপ টি-20 এবং টি-20 বিশ্বকাপের সঙ্গে রয়েছে 16টি দ্বিপক্ষীয় সিরিজ। তাই 2027 সালের মার্চ পর্যন্ত দম ফেলার সুযোগ নেই টাইগারদের।
আগামী 2 বছর ব্যস্ত সময় পার করবে শান্ত মিরাজরা, যা শুরুটা হবে এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। এফটিপি তালিকা অনুযায়ী 2027 সালের মার্চ পর্যন্ত 16টি দ্বিপক্ষীয় সিরিজে বাংলাদেশ টেস্ট খেলবে 18টি, ওয়ানডে 32টি ও টি-20ও খেলবে 32টি, যেখানে শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে রয়েছে পূর্ণাঙ্গ সিরিজ। 3 ওয়ানডে ও 3 টি-20-র সিরিজ হবে 5টি দেশের সঙ্গে, আর 2 টেস্ট ও 3 ওয়ানডে হবে একটি। এর বাইরে এবছরের সেপ্টেম্বরে আছে এশিয়া কাপ টি-20 ও আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে টি-20 বিশ্বকাপ। মে মাসে পাকিস্তান সফরে 3 ওয়ানডে ও 3 টি-20-র সিরিজটি দুই বোর্ডের সমঝোতায় রূপান্তরিত হচ্ছে 5 ম্যাচের টি-20 সিরিজে। আর জুলাইয়ে পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজটিও হবে 3 টি-20 ম্যাচের। 2027 সালের অক্টোবর নভেম্বরে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া হবে ওয়ানডে বিশ্বকাপ, কিন্তু এফটিপির 2027 সালের সূচিতে তা নেই। তারপরও বিসিবি পরিকল্পনা সাজাবে আগামী ওয়ানডে বিশ্বকাপ সামনে রেখেই। ঈশান হাসান, DeeptoSports.
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।